Jayhind, jaybharat। তো দাদাভাই, আজকে দেখুন এই বাগানে সেট খুঁটিটা ব্যান্ড হয়েছে, যার জন্য ড্রাইভারকে কত লাঞ্ছিত বঞ্চিত করছে। খুঁটি ব্যান্ড হয়েছে, 10 থেকে 15 হাজার টাকা খরচার মধ্যে ঘরটা কমপ্লিট হয়ে যাবে। ঘর তো ভাঙেনি, তবুও ড্রাইভার সমাজ কত লাঞ্ছিত বঞ্চিত। এই গাড়িটা চা বাগানের নিয়ে আসছে। তো ড্রাইভার সমাজকে একত্রিত করার জন্য আমাদের ন্যাশনাল প্রেসিডেন্ট ইরফান দাদাভাই এবং চেয়ারম্যান ফাইজাল খান দাদাভাই, আমাদের যে সংগঠনের মাথা, ওনারা দিনরাত এক করে আমাদের ড্রাইভার সমাজের জন্য লড়াই করছেন। দেখুন আপনারা, দলে দলে সব ড্রাইভার সমাজ একত্রিত হতেছে এবং সম্মান সুরক্ষা অধিকারের লড়াই চলছে। আমাদের ড্রাইভার সমাজ যেদিকে যাচ্ছে লাঞ্ছিত বঞ্চিত হয়েই আছে। ড্রাইভার সমাজ এতই লাঞ্ছিত বঞ্চিত, তো এই লাঞ্ছিত বঞ্চিত থেকে সামনের সারিতে দাঁড় করানোর জন্য আমাদেরকে সবাই এই প্ল্যাটফর্মের মাধ্যমে একত্রিত হতে হবে। এবং সবাইকে আমি বলবো যে আপনারা দলে দলে ARDMMA যোগ দিন এবং নিজের সম্মান সুরক্ষা অধিকার ফিরিয়ে আনার চেষ্টা করুন। হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে ARDMMকে বৃহত্তম থেকে বৃহত্তম করার প্রয়াস করুন। আজকে দেশ আজাদ হয়েছে, 78 বছর বয়স চলছে, কিন্তু ড্রাইভার সমাজ এখনও আজাদহীন। তো ড্রাইভার সমাজকে নিজের সম্মান সুরক্ষা অধিকার ফিরিয়ে আনার জন্য এই প্ল্যাটফর্মের মাধ্যমে একত্রিত হইতে হবে এবং নিজের সম্মান সুরক্ষা অধিকার ফিরিয়ে আনতে হবে। আজকে লাঞ্ছিত বঞ্চিত থেকে ড্রাইভার সমাজ সামনের সারিতে দাঁড় করানোর প্রয়াস চলছে। আপনারা সবাই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। এবং একজন ড্রাইভার মারা গেলে সে জায়গায় কোনো গাড়িও বন্ধ হয় না এবং আমরা কেউ গুরুত্ব দিই না। সে জায়গায় কোনো দোকানদার যদি মারা যায়, দেখবেন দোকান সব দোকানদারই বন্ধ রাখে। কিন্তু আমাদের ড্রাইভার সমাজ একত্রিত নাই বলে আমাদের এত লাঞ্ছনা বঞ্চনা হয়ে থাকতে হচ্ছে। তো আমি সবাইকে বলবো, আমাদের all India driver সমাজকে জাগরুক হতে এবং নিজের হারিয়ে যাওয়া সম্মান সুরক্ষা অধিকার ফিরিয়ে আনার জন্য যে আমরা এই প্ল্যাটফর্ম চালু হয়েছে আমাদের অল রাইটস driver মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনে সবাই যুক্ত হন এবং হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে অল রাইটস driver মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনকে বৃহত্তম থেকে বৃহত্তম করার প্রয়াস করুন। আজকে জন্ম থেকে মৃত্যু অবধি ড্রাইভারের প্রয়োজন হয়, কিন্তু ড্রাইভার সমাজকে কেউ সম্মান দিতে চায় না। তো আমাদের নিজেদের সম্মান আমরা নিজেরাই হারিয়েছি এবং নিজেরাই আমাদের নিজেদের সম্মানকে ফিরিয়ে আনতে হবে, যার জন্য সবাই একত্রিত হয়ে আমরা <clears throat> আমাদের গন্তব্যস্থল পৌঁছাবো এবং আমাদের সম্মান সুরক্ষা অধিকার ফিরিয়ে আনব। তো দাদা ভাই, আপনারা সবাই ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সবাইকে দেখার জন্য শেয়ার করে দিবেন। আজকে ড্রাইভার সমাজ দেখুন যেদিকেই যাচ্ছে কোনো জায়গায় নিজের সম্মান পায় না এবং আমরা আমাদের সম্মান সুরক্ষা অধিকার ফিরিয়ে আনার প্রয়াস জারি রাখব এই প্ল্যাটফর্মের মাধ্যমে এবং আমরা নেশামুক্ত ড্রাইভার সমাজ গড়ে তুলব। কাউকে আক্ষেপ করে কথা বলবো না, নিজের ভাষা ব্যবহার পরিবর্তন করে কথা বলবো, ট্রাফিক নিয়ম পালন করে গাড়ি চালাবো এবং রাস্তার পরিজনদের নিজের পরিবারের একজন সদস্য মনে করে গাড়ি চালাবো। দেখুন, রাস্তায় গাড়ি পাংচার হলে পুলিশ প্রশাসন এসে ফাইন করছে 5 থেকে 10 হাজার টাকা। তো সেই হিসাবে সরকার আমাদের রাস্তায় কোনো পার্কিং বানিয়ে দিচ্ছে না, রাস্তায় কোনো জায়গায় ড্রাইভারের সুরক্ষা নেই, সম্মান নেই, যার জন্য সম্মান সুরক্ষা ফিরিয়ে পেতে হলে আমাদের এই প্ল্যাটফর্মের মাধ্যমে একত্রিত হতে হবে এবং আমাদের সম্মান সুরক্ষা অধিকার ফিরিয়ে আনতে হবে। তাই সকল ড্রাইভার দাদাভাইকে আমি বলতে চাচ্ছি যে আপনারা সবাই দলে দলে ARDMA যোগ দিন। jayhind, jaybharat.